ঢাকায় বাবার কাছে বেড়াতে এসে আন্দোলনে যোগ দেন নবম শ্রেণীর শিক্ষার্থী আলামিন। পাঁচ তারিখ শেখ হাসিনার পতনের পর বিজয় মিছিল থেকে আক্রমণের শিকার হয়। পায়ে বুলেট লেগে রক্তক্ষরণ হওয়ায় কেটে ফেলতে হয় আলামিনের বাপা। তার মুখেই শুনব কি হয়েছিল সেদিন।
আমরা পাঁচ তারিখে এগারোটার দিকে বাসা থেকে বের হই। এগারোটা থেকে তারপর আর্মি আমাদের কাছ থেকে টাইম চেয়ে নেয়, বিশ মিনিটের টাইম চায়। আমরা বিশ মিনিট স্থগিত দেই, আন্দোলন মানে আমরা যে আন্দোলন বাইর করছি, মিছিল বাইর করছিলাম, বিশ মিনিট স্থগিত দেই। তারপরে বিশ মিনিট পর একটার দিকে আমরা জানতে পারি যে শেখ হাসিনা পদত্যাগ করে। আমরা সেই সময় বিজয় মিছিল নিয়ে বের হই। বিজয় মিছিল নিয়ে মানে পুলিশ আমাদের এই পাশে আসছিল, পুলিশ আমাদের পর ছিটাগুলি করতেছিল। বিজয় মিছিল নিয়ে আমরা ইসেতে ঢুকি, মেরুলবাড্ডা থানাগুলিতে ঢুকি। ওই থানাগুলিতে ঢোকার পর পুলিশ অরিজিনাল বুলেট একটা মারে, আমার গায়ে লাগে না, মানে ওটা কারো গায়ে লাগে নাই। দ্বিতীয় একটা অরিজিনাল বুলেট মারে, ওইটা আমার পায়ে লাগে আসে। তার আগে হলো টিয়ার সেল মারছিল, টিয়ার সেলের ধোঁয়াটা চোখে গেছিলো, আমি কিছু দেখছিলাম না। পরে ওখান থেকে আমার ভাইয়ারা, স্টুডেন্ট ভাইয়ারা ধরে একটা বিল্ডিংয়ের নিচে নিয়ে যায়। পুলিশ ওই পিছন পিছন যায়, ওই ভাই আমার ভাইয়াদের পিছন পিছন যায়, যেখানে আমার নিয়ে গেছে সেখান থেকে সেখানে পুলিশ যায়, যা ছিটাগুলি করে। তারা এক পর্যায়ে গুলির ভয়তে পালায়, মানে পালায় যায়, মানে জি, আমাকে রেখে পালায় যায়।
তোমাকে রেখে?
পুলিশ এসে আমার পিঠে লাথি দেয়। লাথি দেওয়ার পর যতক্ষণ আমার চোখ বন্ধ হয় ততক্ষণ ওরা লাথি দেয়। এক পর্যায়ে আমি নিজেই চোখ বন্ধ করি ভয়তে, আমার ভিতরে ভয় কাজ করতেছিল, মানে একে তো ব্যথা। আমি ভাবছিলাম হয়তো বা ওরা আমার পায়ে গুলি করছে, ওরা আরেকটা গুলি যদি আমার বুকে করে তাহলে তো আমি তো শেষ, আমার আব্বু আম্মুর সাথে আমার আর দেখা হবে না।
আলামিনের পরিবারের কোনো দুঃখ নেই। সবাই আলামিনকে বীর মুক্তিযোদ্ধা বলায় বাবাও গর্বিত। পেশায় সিএনজি চালক বাবার স্বপ্ন ছিল পড়াশোনা করিয়ে ছেলেকে ডাক্তার বানাবে।
যে বাবার এটা যদি ছয় ঘন্টার মধ্যে আনা যাইতো তাহলে হয়তো পা রাখার চেষ্টা করা যেত, কিন্তু টাইম ওভার হয়ে গেছে, পা রাখা যাইব না। তা আর একটা কথা বলি, আপনি মন ভাঙতেছেন কেন? আপনি কান্না করেন কেন? আপনার ছেলে বীর মুক্তিযোদ্ধা, বাবা যেটা করতে পারেননি, আপনি যেটা করতে পারেননি, আপনার ছেলে সেটা করছে, এতে আপনার মন ভাঙার। আপনার একটা ছেলে পা হাত কাটছে, হাজারো ছেলে জীবন গেছে, হাজার ছেলে আপনার পাশে দাঁড়াইব। ঠিক আমি এই অনুভবটা পাচ্ছি কিংবা দেখতাছি, এই চেতনাটাই যিনি এদের মধ্যে যিনি থাকে, এটাই আমি আশাবাদী।
সারা জীবনের জন্য এক পা হারিয়ে আলামিন এখন পঙ্গু হাসপাতালে ভর্তি। সকলেই পাশে থাকার আশ্বাস দিচ্ছে, সহযোগিতার হাত বাড়িয়েছেন অনেকেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পপুলেশন সায়েন্স বিভাগের অধ্যাপক আবু জামিল এসেছেন আলামিনের জন্য একটি হুইল চেয়ার নিয়ে।
আজকে আমরা আলামিনকে, যে নাকি আমাদের এই যে ছাত্র জনতার বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনে আহত হয়েছিল এবং তার পাটা বাম পা কাটা গেছে। আমরা এতে খুবই দুঃখিত এবং তাকে কিছু সামান্য কিছু সাহায্য করা, এটা আমরা Institute of Health Economics Dhaka ইউনিভার্সিটির এবং ওখানে একটা অ্যালায়েন্স আছে, সেই অ্যালায়েন্সের তরফ থেকে আমরা চাঁদা সংগ্রহ করে একটা চেয়ার আজকে ওকেও আমরা দিলাম, যাতে করে ও চলাচল করতে পারে। এই দেওয়াটা আমরা এখানে সুকর্ম ফাউন্ডেশন বলে ছাত্রদের একটা সংস্থা কাজ করতেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর থেকে, তাদের মাধ্যমে তাকে দেওয়া হলো।
পাবনা থেকে বাবার কাছে বেড়াতে এসে দেশকে ভালোবেসে আন্দোলনে যোগ দেয়। আলামিন কি ভেবেছিল এই বিজয়ের জন্য তার একটি পা চিরতরে হারাতে হবে? বর্তমানে পঙ্গু হাসপাতালে আলামিনের মতো আরও সাতানব্বই জন চিকিৎসাধীন আছেন। কেউ হারিয়েছেন হাত, কেউ বা পা, কেউ বা শরীরে ছড়া গুলি নিয়ে চিকিৎসাধীন আছেন। প্রধান উপদেষ্টার কাছে তাদের দাবি, তারা যেন স্বাভাবিক জীবনে ফিরতে পারে সেই ব্যবস্থা গ্রহণ করা।
আমার ভাগ্যে যেটা ছিল তাই তা হয়েছে, আমার দেশের জন্য পা হারাইছে, এটা আমার আফসোস নাই। কিন্তু আমার এখান থেকে বাইরে আমার একটা ইচ্ছা যে আমি পড়াশোনা করতাম, আবার পড়াশোনা করব। আর ডক্টর ইউনূস স্যারের কাছে আমার একটাই অনুরোধ আছে, মানে আমার মতো হাজার হাজার ভাই পাও হারাইছে, মানে এই হাসপাতালেই আছে তারা, কেউ পাও হারাইছে, কেউ হাত হারাইছে, তাদেরকে ভবিষ্যতে আমরা, আমাদের লাইফটা কেবল শুরু, আমাদের যাতে ভিক্ষা করে না খেতে হয় ভবিষ্যতে, থালা নিয়ে যাতে রাস্তায় না বসতে হয়।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আহত হয়েছে কয়েক হাজার মানুষ। গুরুতর আহত হয়ে হাত পা হারিয়েছেন অনেকে। সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছেন অনেক শিক্ষার্থী। অনিশ্চিত হয়ে পড়েছে তাদের ভবিষ্যৎ। Marufuzzaman, Channel i.